কটনের নখ তো এত লম্বা লম্বা হয়ে গেছে, কটনের নখগুলো প্রশান্তকে ডাকতে হবে।
Stay. No. Stay.
দেখ এবার কতক্ষণ স্টে থাকে। কি খেয়ে এলি মাসির কাছ থেকে? কি কি খেয়ে এলি বল আমাকে, কি খেলি? হ্যাঁ, মাসির কাছ থেকে কি খেলি? হ্যাঁ, কি কি খেয়ে এলি?
এটা কার ডল? এটা কার ডল?
বাবারে বাবারে বাবারে,
এই ডলটা কার? দাও ডলটা দাও, দাও দাও কটের ডলটা দাও।
কি হয়েছে তো? আমরা কেউ শুনতে চাইনি তো, তোর গান কেউ শুনতে চাইনি। এ উঠে গেছে। কি কিসের জন্য? কি আবদারটা কিসের জন্য আমি শুনি একটু, কিসের জন্য? কি আবদারটা কি নিয়ে? সকালবেলা উঠে আবদারটা কি নিয়ে?
ক্যান্ডি নো। কে
হ্যাঁ, ও ও আ আ করে গান শোনালি যে।
কে Candy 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 cotton cotton
ওদের ক্যান্ডি তো ওদের শুয়ে রয়েছে, কি সুন্দর।
cotton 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 good boy
রে বাবা রে,
cotton good boy cotton good boy.
দেখ এবার কতক্ষণ স্টে থাকে, কতক্ষণ থাকে। ইস, ক্যান্ডি তাকিয়েই রয়েছে।
No. Stay.
আরে স্টে করে রেখে দিয়েছে, ওরা দুজনে দিয়ে দাও।
স্টে. কটনের মুখটা দেখো। স্টে।
ওই যে ও যাচ্ছে, ওইদিকে যাচ্ছে।
আবার নো স্টে। ও হাতে কাতে আসছিল তো।
না, ওরা কিছু করছে না, ওরা চুপি মানে চুপ করে আছে।
এ হে না
কটনে লাল জল পড়ছে।
না
ব্যাস হয়ে গেল, হয়ে গেল। কে কোথায় বসবে, কে কোথায় বসবে?
ছেলেটাকে একটু
ও ওইখানে বসে পড়েছে।
এটা কি খাচ্ছে? নিচে কটন কি খায়? কটন দেখো, মনে হচ্ছে যেন ওর খাবারটা কেউ খেয়ে নেবে, এত সব কিছুতে ওর তাড়াহুড়ো। সত্যি কি বড় বড় হয়ে গেছে না নখগুলো। হয়ে গেল, হয়ে গেল, শেষ, নিমেষের মধ্যে শেষ হয়ে গেল। এবার ছুটছে ক্যান্ডির কাছে। তাই নিবি না, ওকে খেতে দে। হ্যাঁ, নিমেষের মধ্যে তো শেষ হয়ে যায়। আর ক্যান্ডি একেবারে সুন্দর করে চিবিয়ে চিবিয়ে দেখো, ক্যান্ডি মা তাড়াহুড়ো করে খেতে পারে না তো। হয়েছে হয়েছে হয়েছে, সকাল সকাল ডেন্টাল স্টিক নিয়ে বসে গেছো যে, হয়েছে ব্যাস, আর নেই, আর নেই, আর নেই। কীরকম লোভীর মতন তাকিয়ে আছে। ও আবার এসছে খেতে।